নব্বই পেরিয়ে গিয়েছেন, শরীর অসুস্থ, হুইল চেয়ারে বসে রাজ্যসভার ভাষণ শুনছেন। মানুষটির নাম Manmohan Singh, ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী। যা দেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পর্যন্ত বলেন,
जब भी हमारे लोकतंत्र की चर्चा होगी, माननीय डॉक्टर Manmohan Singh की योगदान की चर्चा जरूर होगी।
কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির ছাত্র, যেদিন ভারতের অর্থমন্ত্রী হলেন, দেশ চালানোর জন্য মেরে কেটে আর সপ্তাহ দুয়েকের রসদ বেঁচে দেশের অর্থনীতির আগল খুলে দিলেন মনমোহন। চার বছরে চল্লিশ গুণ ফুলে ফেঁপে উঠল ভারতের অর্থনীতি। দু হাজার চার সালে সবাইকে অবাক করেই কংগ্রেস প্রধানমন্ত্রী হিসেবে তার নাম ঘোষণা করে। তখন বাঁকা গলায় কেউ কেউ বলেছিল অ্যাক্সিডেন্টাল প্রাইম মিনিস্টার। পরের দশ বছর সেই মানুষটাই ছিলেন দেশের কাণ্ডারি। ফলো করুন আনন্দবাজার অনলাইন।